নমস্কার, হ্যালো হ্যালো হ্যালো, সকলকে welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমার নাম হলো রিয়া, আর আমি আজকে একাই আছি, অভিরূপ এখানে নেই। তো আমি এখন ফ্রান্সে আছি, আর অভিরূপ এবার আমার সাথে আর ফ্রান্সে ফেরত আসেনি। তো অনেকেই অনেক রকম প্রশ্ন করছেন। সবার প্রথমে যে আমি যেহেতু কখনো কোয়েশ্চেন অ্যান্সার টাইপের করে কোনো ভিডিও বানাইনি, তার কারণ আমার ভয় করে পার্সোনালি যে কে কী কোয়েশ্চেন করবে, আমি হয়তো তার আনসার দিতেও পারবো না। আর যেহেতু আপনাদের কেউ কেউ জানেন যে আমার অলরেডি আর একটা কেরিয়ার আছে এবং যেটা মেন আমার জীবনের কাজ ব্লগিং করা, জাস্ট আমি প্যাশানে করি, এই নিয়ে আমার খুব একটা বেশি চ্যানেলটাকে বিরাট বড় করব, এটা সেটা করবো এরকম কোনো আকাঙ্ক্ষা নেই। শুধু এটুকু ভেবে আমি চ্যানেলটা শুরু করেছিলাম যে একজন মেয়ে যদি বাইরে আসে, এসে যদি কাজ শুরু করে, তাহলে তার দৈনন্দিন জীবন কীরকম চলতে থাকে বিদেশে এসে। কারণ অনেক সময় ছোটোবেলায় যেরকম আমার ক্ষেত্রেও হয়েছে, যেহেতু আমরা মানে মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, আমার বাড়িতে যারা মহিলারা আছেন তারা কখনোই বিদেশে গিয়ে একা কোনো কাজ করবেন এরকম ভাবনা ভাবতে গেলেই আমাদের বুক ঢিপ ঢিপ করতে হয়। আমার ক্ষেত্রেও হতো ছোটোবেলায়, আমি তাই বলবো। কিন্তু পরবর্তীকালে পড়াশোনা করতে করতে একটু একটু করে এগিয়েছি, বাবা মারাও একটু একটু করে সাহস মনে এসছে, তারাও বলেছে যে না যাও যাও, ঠিক আছে, দেখা যাক, কোনো সমস্যা হলে ফিরে আসা তো যাবেই সবসময়। তো করতে করতে আমি একা এসে পৌঁছে গেছি। তো আমার চ্যানেলটা শুরু করার প্রধান কারণটাই ছিল যে আমার জীবনের কাহিনীগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর সেইটা দেখে যদি একটা দুটো বাবা মাও, একজন দুজন পরিবারও আর কি ইন্সপিরেশন নিয়ে তাদের মেয়েদেরকে বলে যে না তোমরাও করো, তাহলে আমার ভালো লাগবে। কিন্তু এটাও ঠিক যে আমি যখন মানে উচ্চশিক্ষার দিকে যত গেছি, তখন যখন যে বান্ধবীদের সাথে আমার আলাপ হচ্ছে, তাদের মা বাবা কিন্তু আমার থেকেও অনেক সময় আমার মা বাবার থেকেও অনেক ওপেন মাইন্ডেড ছিল। তারা বলতো মেয়েদের যে না করবি, যাবি, এই করবি। অনেকের হয়তো পরিচিত অনেক মেয়েরা বাইরে কাজও করছিল, যেটা আমি ছোটোবেলায় আমার ব্যাকগ্রাউন্ডে পাইনি। তো সেখান থেকে আমি তখন দেখি যে প্রচুর মানুষ বাইরে আছে এবং একা মেয়েরা কী না কি ডায়নামিক, কী না কি করছে। আর সেখান থেকে ইন্সপিরেশন নিতে নিতে আমার বাবা মাও শিখতে শিখতে আমাকেও পুশ করে তারা, আমিও চেষ্টা করি। আর সবার সাথে তার সাথে যেটা মেনশন করার যোগ্য সেটা হলো অভিরূপের সাথে আমার পরিচিত পরিচয় হয়, খুব আর্লি এজেই পরিচয় হয়ে গিয়েছিল। তখন আমি মাস্টার্স করতে শুরু করেছি জাস্ট। তো ও যেহেতু পিএইচডি করছিল অলরেডি, তো পিএইচডি সম্বন্ধেও আমাকে আরও পুশ করে যে না তোকে করতে হবে, ফিনিশ করতে হবে, করে তুই বিদেশে যাবি, কোথায় যাব, কি যাব, কোন ল্যাব ভালো না ভালো, সমস্তটা। এবং আমার পিএইচডি ফিনিশ করার দিনগুলো খুব স্ট্রাগল যায়। তো পিএইচডি মানেই দেখুন ছোটো বড় স্ট্রাগল আপনার যাবেই। তো সেই সময়টাতে ও এত বেশি পুশ করেছিল। তো এই সমস্ত পুরো পরিবারটার সাপোর্ট পাওয়াতে আমি বাইরে এসে কাজ করতে শুরু করতে পারি। আর যখন আমি শুরু করি তখন আমার একটাই সমস্যা হয় যে আমি যখন ফ্রান্সের গ্রামে আগে ব্লগ বানাতাম, তো গ্রামে থাকতাম, সেখানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই, কিচ্ছু নেই, বন্ধু বান্ধব নেই, কিচ্ছু নেই। তো উইকেন্ডগুলো আমি কিভাবে কাটাবো না এটা ভেবে পেতাম না। রান্না বান্না, এবার রান্না করতে কতক্ষণ ভালো লাগবে, আর একার জন্য আপনি কতই বা রান্না করবেন, একটা কি দুটো পদ করেই আমার রান্না হয়ে যেত। তো আমি তারপরের বাকি সময়টা ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে শুরু করি। আর তখন আমি ভাবতাম যে আমার চ্যানেলে হয়তো ম্যাক্সিমাম হাজারটা সাবস্ক্রাইবার যদি হয়ে যায় তাহলেই দারুণ হবে, হাজারটা লোক যদি ভিডিও দেখে এনাফ। কিন্তু এখন পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে চললো, যদি আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করেন, কারণ প্রায় সত্তর শতাংশ মানুষই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন। আমার মানে সত্যি কথা বলতে সাবস্ক্রাইব করতেই হবে এমন কিছু না, আপনারা দেখছেন এটাই আমার ভালো লাগছে। কিন্তু তারপরেও যদি চ্যানেলটাকে গ্রো করানোর জন্য আপনাদের মনে হয় যে না সাবস্ক্রাইব করে দিই, তাহলে করে দেবেন, ভালোই লাগবে দিলে। কারণ এতদূর যখন পাঁচ হাজার অবধি পৌঁছে গেছি তাহলে আরেকটু বেড়ে দশ হাজার হলেও খারাপ লাগবে না। একটু লোভী লোভী হয়ে যায় সময়ের সাথে সাথে। আমরা যেরকম ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম তখন আমার মা একটা কথাই বলতো, যেহেতু মা হাউস ওয়াইফ, মা বলতো যে আমার যে দিদিমা ছিলেন তিনি চাইতেন যে আমি যেহেতু পড়াশোনা করার সুযোগ পাইনি বেশি, তাহলে আমার মেয়ে যেন ব্যাচেলার্স অবধি পড়াশোনা করেই করে। তো আমার মা অনার্স করেছিল ইতিহাস নিয়ে, আর খুব ভালো মার্কস পেয়েই ব্যাচেলার কমপ্লিট কমপ্লিট করেছিল। কিন্তু তার পরবর্তীকালে মাস্টার্সের ফর্মও ভরে, কিন্তু ফিল আপ করার আগে বিয়ে হয়ে যায়। এবং এই সংসারে এসে এরকম নয় যে আমার বাবা মা বাবার সংসার তারা পড়াশোনার মানে বিপরীতে ছিল, তারা চাইতো যে মা করুক, কিন্তু মধ্যবিত্ত পরিবারের না আপনার এত বেশি স্ট্রাগল থাকে, সেই স্ট্রাগলগুলো অতিক্রম করতে করতে আর কিছুদিনের মধ্যে আমিও জন্মে যাই, তো আমাকে নিয়েও নাটা ঝামটা খেতে খেতে মায়ের আর কোনোদিনই মাস্টার্স করা সম্ভব হয়নি। তো সেই কারণে মায়ের আবার ইচ্ছা ছিল যে আমার মেয়ে চাকরি তো করবে, মাস্টার্স করবে, করে চাকরি করবে। কিন্তু দেখুন এমন সুযোগ ঘটতে থাকে ঘটতে থাকে, হয়তো কিছুটা ভাগ্যেও লেখা ছিল, আর সময়ের সাথে সাথে সঠিক মানুষ পাশে আসাটাও খুব দরকার। তো আমার বন্ধু বান্ধব, আমার যে সুপারভাইজার, রিসার্চ গাইড, আমার বাবা মা, অভিরূপ, এরা প্রত্যেকে মিলে আমাকে এত বেশি পুশ করেছে না যে আমি আজকে মাস্টার্স কমপ্লিট করেছি, পিএইচডি কমপ্লিট করেছি, করে একা বিদেশেও চলে এসেছি এবং ফ্রান্সে প্রায় দেড় বছর হয়ে গেল এবং প্র্যাকটিক্যালি আমি একাই থাকি এখানে। প্রথম মানে প্রায় এই দু মাস আগে অবধি অভিরূপ ফ্রান্সেই থাকতো, কিন্তু আমার থেকে তিনশো চারশো কিলোমিটার দূরে প্যারিস শহরেও থাকতো, আমি থাকতাম না সেখানে। তো অবশ্যই উইকেন্ড হলে ওর সাথে আমার দেখা হতো, সেটা একটা ভালো লাগা ছিল যে কিছু যদি সমস্যা হয় উইকেন্ডে ও মানে সমস্যা হলে ফোন করলেই ও ওই দিনই পৌঁছে যেতে পারবে, সেটা একটা সুবিধা তো ডেফিনেটলি ছিল।
কিন্তু তা বাদ দিয়ে প্র্যাকটিক্যালি আমি একাই থাকছিলাম। আর এই যে সাহসটা, এটা পেয়েছি বা পুরো পরিবারের জন্য। তো আমি চাই আমার চ্যানেলের থ্রু দিয়ে যদি একটি বাবা মাও যে হয়তো ভাবছিলেন না যে আপনার মেয়েকে বা বিদেশে পাঠাবেন, সে যদি ভাবে বিদেশেই পাঠাতে হবে তা বলবো না, জাস্ট উচ্চশিক্ষিত করবেন, মানে বিয়ে না দিয়ে দিয়ে তাকে উচ্চশিক্ষিত করবেন, তাকে একটা কেরিয়ার বানাতে মোটিভেশন দেবেন ভাবেন, সেটাই হবে আমার চ্যানেলের প্রাপ্তি। তো যাই হোক, তো আজকে যেটা আমি বলবো, শেয়ার করবো, সেটা হলো যে আমি এখানে কি করি। অনেকেই আছেন আমার চ্যানেলের দর্শক যারা অলরেডি জানেন, আর তাদের জন্য বলবো যে আমি হয়তো মোটামুটি একই কথা বলবো, কিন্তু হয়তো একটু আলাদা রকমভাবে, কারণ আগের বার একরকম বলেছি প্রায় এক বছর আগে, আর এখন আবার আরেকটু এক্সপিরিয়েন্সটা বেড়েছে, তো সেই হিসাবে হয়তো আরেকটু অন্যরকমভাবে বলবো। তো তো আমার পড়াশোনা একেবারেই গাছপালা নিয়ে ছিল না, আমি মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা করেছি। তারপরে মাস্টার্সেও আমি মাইক্রোবায়োলজি, তারপরে তার সাথে আমাদের যেখান থেকে আমি পড়াশোনা করেছি ওখানে মাস্টার্স ডিগ্রিটা বায়োলজিতে হয়, মাস্টার্স ইন বায়োলজি। তো সেখানে অনেক কোর্স অফার করা হয়। আইজার পুনে থেকে আমি পড়াশোনা করেছি, তো আইজারের সিস্টেমটা একটু অন্যরকম। সেখানে আপনার অনেক কোর্স থাকে, আপনি যে যে কোর্সগুলো মনে হবেন যে হ্যাঁ এইটা আমার ভালো লাগছে, ওটা আমার ভালো লাগছে, তো আপনি অ্যাড করতে থাকতে পারবেন। তো যেমন ধরুন আপনার একদিন ইচ্ছা গেল যে আচ্ছা ঠিক আছে আমি বায়ো ইনফরমেটিক্স করবো, তো আপনি বায়ো ইনফরমেটিক্সের একটা কোর্স অ্যাড করলেন, কি কিছু একটা বায়োস্ট্যাটিস্টিক্স হয়ে গেল, মাইক্রোবায়োলজি হয়ে গেল, plant biology, genetics, bio technology, medicinal biology, এরকম হাজারটা সাবজেক্ট হতে পারে। তো হাজারটা না, এরকম প্রায় কুড়িটা মতো সাবজেক্ট ধরুন আছে, তার মধ্যে থেকে আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করে আপনার নিজের ক্রেডিট কমপ্লিট করতে হবে আপনাকে। প্রত্যেকটা সাবজেক্টের সাথে একটা অ্যাসোসিয়েটেড ক্রেডিট আছে, তো আপনাকে টোটাল একটা ক্রেডিট বলে দেবে যে এই ক্রেডিটটা তোমাকে কমপ্লিট করতে হবে উইদিন টু ইয়ার্স। আর তার জন্য তুমি যে কোনো কোর্স নিতে পারো। প্রত্যেকটা কোর্সে প্রায় তিন থেকে চার ক্রেডিট থাকে, আর আমাদের টোটাল বোধহয় একশো আশিটা না কত আমি ভুলে গেছি এখন, অতগুলো ক্রেডিট কমপ্লিট করতে হয়েছিল। তো অতগুলো কোর্স আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়েছিলাম। তো এই করতে করতেই আমার সুপারভাইজারের সাথে আমার পরিচয় ঘটে এবং উনি গাছপালা নিয়ে কাজ করছিলেন, গাছপালার সাথে পোকা। তো উনি যখন প্রেজেন্টেশন দিয়েছিলেন এত সুন্দর করে বলেছিলেন যে আমি দেখছি যে আরে এনার কথা তো আমি পুরো পরিষ্কার বুঝতে পারছি, তো বুঝতে যখন পারছি তাহলে নিশ্চয়ই রিসার্চটা করতেও ভালো লাগবে। তার থেকেও মনে হয়েছিল যে এটা একটা অ্যাপ্লাইড ফিল্ড, তো যদি আমার রিসার্চের থ্রু দিয়ে একটি দুটি লোকেরও আজকে না হোক পাঁচ বছর বাদে উপকার হয়, এই রিসার্চটা যদি কোনোভাবে কৃষকদের একটুখানি হলেও উপকার করতে পারে তাহলে তো <clears throat> ভালোই হবে।
তো তখন আমি এটা ভাবি যে যখন জীবনে চার পাঁচ বছর দিতে চলেছি, তাহলে যেন অ্যাপ্লাইড আমি কাজ করি, যেটা কোনো না কোনোভাবে মানুষের উপকারে লাগবে এবং খুব তাড়াতাড়ি লাগবে। প্রত্যেকটা রিসার্চেরই কখনো না কখনো কি উপকারে তো আসে, কিন্তু এরম না হয় যে পঞ্চাশ বছর বাদে এসে আসবে। এ থেকেই আমি যে ফিল্ডটায় কাজ করা শুরু করি সেটা হলো প্লান্ট ইনসেক্ট ইন্টারাকশানের ফিল্ড। সেখানে আমরা কেমিস্ট্রি মলি কেমিস্ট্রি করি বেসিক্যালি। তো গাছ ধরুন কিছু কেমিক্যাল ছাড়ছে, পোকা ধরুন কিছু কেমিক্যালকে ছাড়ছে, বা বাতাসে গাছের যে কেমিক্যালগুলো বেরিয়েছে সেটাকে শুকে শুকে বা স্বাদ নিয়ে পোকা গাছের কাছে এসে পৌঁছচ্ছে। তারপর ধরুন গাছে এসে পোকাটা খেতে শুরু করলো, এবার গাছ দাঁড়িয়ে আছে, তার মানে এটা নয় যে ও অসহায়, মোটেও অসহায় নয়, সেও এতদিন ধরে ইভলিউশনারিলি সিলেক্টেড হয়েছে, তাই না, তবেই এসে সে দাঁড়িয়ে আছে। তো এরকম নয়, আমরা যেরকম অনেক সময় বলি না যে বাঁদর থেকে আমরা মানুষ হয়েছি, তাহলে মানে বাঁদরের থেকে মানুষ উন্নত, মোটেও নয়, এটা একদম ভুল কথা। বাঁদর বা মানুষ আজকে ডেটে যাদেরকে দেখছেন এরা দুজনেই একটা কমন অ্যানসিস্টার অর্গানিজম থেকে এসেছে। তো সেই যে অ্যানসিস্টার অর্গানিজম তার থেকে এরা মোর ইভলভ, কিন্তু বাঁদর আর মানুষ এরা কিন্তু একই একই সিস্টার সিস্টার স্পিসিস বলা যায় এদেরকে, মানে দে আর ইকুয়ালি ইভলভড এবং both are equally selected in their environment and that's why we can see them, right? আর নাহলে তো ওরা দেখতেই পেতাম না, হয়তো এক হাজার বছর আগে ধ্বংস হয়ে গেছে স্পিসিস, এক দশ হাজার বছর আগে, এক মিলিয়ন ইয়ার্স আগে স্পিসিস বিলুপ্ত হয়ে যেত, তাই না? তো সিমিলার ভাবেই আমি বলতে পারি যে তার মানে যে গাছটা দাঁড়িয়ে আছে সে মোটেও অসহায় না, যখন পোকা এসে ওকে কামড়াচ্ছে, খাচ্ছে, তো গাছ তখন কি করছে, ও চলতে পারে না, চলে পালিয়ে যেতে পারে না, হাত দিয়ে থাপ্পড় মারতে পারে না, পা দিয়ে লাথি মারতে পারে না, কিন্তু ও কেমিক্যাল তৈরি করতে পারে। আর এই কেমিক্যালের সংখ্যাটা একটা যে কোনো প্রাণীর থেকে গাছ কিন্তু অনেক বেশি বানাতে পারে। তো এই কারণে গাছকে বলা হয় কেমিক্যাল ফ্যাক্টরি বলা হয়। হ্যাঁ, এবার গাছ এই যে মলিকিউলগুলো তৈরি করছে, সেই মলিকিউলগুলো কিন্তু সবসময় গাছের বডিতে তৈরি হয়ে থাকে না। তাহলে কি হবে, যদি সারাক্ষণ তৈরি হয়ে থাকে তাহলে সারাক্ষণ ওই মলিকিউলটা তৈরি করার জন্য গাছ যে খাবারটা সব বানালো সেটা তো বেশিটা ইউজ হয়ে যাবে, তাহলে তো ও গ্রো করতে পারবে না। তো তাই জন্য ও কি করে, এই জিনগুলো, এই এই যে মলিকিউলগুলো তৈরি হবে সেগুলোকে সুইচ অফ কন্ডিশনে রাখে। যখন পোকাটা কামড়ালো তখন ওটাকে সেন্স করে এই বাজে টাইপের টক্সিক কেমিক্যাল তৈরি করা শুরু করে। তো আমরা সেগুলো নিয়েও পড়াশোনা করি যে গাছের কোন পাথওয়ে দিয়ে এই কম্পাউন্ড তৈরি হচ্ছে, কতদিন লাগছে, তৈরি করার মাত্রাটা কতটা, এবং তৈরি হওয়ার পরে সেটা পোকাকে নির্মূল করে দিতে পারছে যে কীভাবে সেটা হচ্ছে। মানে ধরুন একটা টক্সিন তৈরি হলো এবং পোকা খেয়ে নিল, কিন্তু সেই টক্সিনটা পোকাকে কত ডোজে এসে মারবে, কিভাবে মারবে, কত দিন বাদে মারবে, সেগুলোরও তো একটা পড়াশোনা করতে করতে হয়। কারণ ধরুন পরবর্তীকালে ওই কেমিক্যালটাকেই আপনি আইসোলেট করলেন এবং করে চাষের কাজে ব্যবহার করলেন এই পোকাটাকে কন্ট্রোল করার জন্য, অথবা আপনি হয়তো ওই কেমিক্যালটাকে স্টাডি করার পরে কেমিস্ট্রিতে যারা পড়াশোনা করে তারা কেমিক্স তারা কেমিক্যাল নিজেরা তৈরি করতে পারে, তো তৈরি করলেন আপনি আলাদাভাবে কারখানাতে, আর সেই কেমিক্যালটা গাছ থেকে আর নিতে হলো না, কিন্তু সেম মলিকিউল আপনি আলাদাভাবে তৈরি করলেন, তৈরি করে সেটাকে চাষের ক্ষেতে স্প্রে করে দিলেন, তাহলে কী হবে, পোকাও মরে গেল, অথচ আপনার মানে বায়োলজিক্যাল একটা ওয়েতে পোকাটাকে মারা হলো, কোনো বাজে কেমিক্যাল ছড়িয়ে মারতে হলো না। তো সেই কারণে সেটা কিন্তু সেটাও কিন্তু আপনাকে জানতে হবে, তাই না? তো সেইগুলো নিয়েও আমরা কাজ করি। তো এবার আমি বলি আমার পিএইচডির কাজ। আমরা একটা গাছ পেয়েছিলাম, যে গাছটা যে গাছটা এক ধরনের পোকা লাগে না। তো তখন সেই পোকা কেন লাগছে না, কিন্তু ওই সেম গাছের অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে না, তাতে পোকা ছেয়ে যায়। তো এবার আমাদের কোয়েশ্চেন ছিল যে এই পার্টিকুলার গাছটা কী এমন হয়েছে যে পোকা লাগছে না। তো সেটা নিয়ে আমার পিএইচডির কাজ শুরু হয় এবং করতে করতে খুঁজে পাই যে এই পার্টিকুলার গাছটা থেকে এক ধরনের এক ধরনের হাওয়া গন্ধ বেরোয়, গন্ধ, আর তার সেম ভ্যারাইটির স্পিসিস যেগুলো আছে, সেম ভ্যারাইটির যে গাছ আশেপাশে আছে, তারাও তাদেরও জেনেটিক কম্পোনেন্টটা আছে একই, জিন জিনটা সেম, মানে ভিতরের স্ট্রাকচারটা সেম হলেও সামহাও এই গন্ধটাকে তারা তৈরি করে বের করতে পারে না। মানে তৈরি করার জন্য যে কোডিংটা দরকার সেটা ধরুন বডিতে আছে, কিন্তু আমি তৈরি করে বের করতে পারছি না। তো যাই হোক, তো এই পার্টিকুলার যে গাছটাকে পাই আমরা এবং তার থেকে কি গন্ধটা হচ্ছে সেটাকে আমি আইডেন্টিফাই করি আমার পিএইচডিতে। তার জন্য আমরা gas chromatography mass spectrometry use করি, আর সেখান থেকে আমি একটা পার্টিকুলার কম্পাউন্ড পাই যেটা দেখি যে এই গাছেই শুধু তৈরি হচ্ছে, এবং পরবর্তীকালে তাহলে এই গাছেই যদি এটা তৈরি হয়ে থাকে তাহলে সেটার জন্য পোকা সত্যিই কি পোকা ওই গন্ধটার জন্যই পালিয়ে যাচ্ছে? এত তো গন্ধ সব দুটো গাছে, মানে অন্যান্য ভ্যারাইটি আর এই ভ্যারাইটির মধ্যে এটা ধরুন রেজিস্ট্যান্ট ভ্যারাইটি যেটায় পোকা লাগছে না, সব থেকে যা মলিকুল বেরোচ্ছে সবই সেম, একটা মলিকুল আমরা শুধু পাই যে একটু আলাদা। তো তাহলে যেটা আলাদা হচ্ছে সেটাকে তো আমি আইডেন্টিফাই করে নিলাম, কিন্তু প্রমাণ কি করে করবো যে ওই কম্পাউন্ডটার জন্যই পোকা থাকছে না? তো তার জন্য আমরা কি করি, এই কম্পাউন্ডটা কিনতেও পাওয়া যায় দোকানে, খুবই খুবই সস্তার একটা জিনিস। আর এই প্রোডাক্টটা আপনার বেশিভাবে লেবু গাছ বা লেবু, তারপরে তোমার লেমন গ্রাস, এইগুলোতে থাকে, এই এই কম্পাউন্ডটা অলরেডি পাওয়া যায়। তো এই সমস্ত গাছ থেকে এক্সট্রাক্ট করেও তো এই কম্পাউন্ডটা আমরা পাচ্ছি, তো সেটা ফ্যাক্টরিতে তৈরি হয় এবং বিক্রি হয়।
অলসো এটা একটা সেন্টের কম্পোনেন্ট, মানে আমরা যেসব গায়ে সেন্ট স্প্রে করি তো সে সেন্টের মধ্যেও এই কম্পোনেন্টটা মেশানো থাকে, তো অলরেডি অ্যাভেলেবেল কমার্শিয়ালি। তো আমরা সেই কম্পাউন্ডটাকে কিনে তখন গাছের মধ্যে স্প্রে করি, অন্যান্য যে গাছগুলো পোকা লেগে যেত সেই গাছের মধ্যে স্প্রে করি, এবং স্প্রে করে সত্যিই দেখি যে গাছে পোকা আর লাগছে না। তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম যে এই কম্পাউন্ডটা বানিয়েই এই পার্টিকুলার ভ্যারাইটিটা হঠাৎ করে পোকার এগেনস্টে রেজিস্ট্যান্ট হয়ে গেছে। এবার এবার কোয়েশ্চেনটা হলো যে এই ধরুন একটি কম্পাউন্ডকে আমি আমার অ্যানালিসিস করে বের করতে পেরেছি এবং জানতেও পারছি যে এর জন্য পোকা লাগা কমেছে, বাট এটাই কি একমাত্র কম্পোনেন্ট নাকি আরও কোনো প্রতিরোধ ক্ষমতা আছে এই গাছের? তো সেটা আপনি কি করে জানবেন? তাহলে সেটা জানতে গেলে আপনাকে এই গাছটার সব কিছু সেম রাখতে হবে, শুধু এই কম এই এই কম্পাউন্ডটা যেন গাছটা বের না করে, বাকি হান্ড্রেড পার্সেন্ট সব সেম সেম রাখতে হবে। তো এবার ধরুন আলাদা যে ভ্যারাইটির পাশাপাশি যে গাছগুলো আছে তার সেটাও যেহেতু একই স্পিসিসের গাছ, সমস্তটাই সেম, কিন্তু তা হলেও ধরুন তাদের মধ্যে একটা দুটো যেমন এই কম্পাউন্ডটা এরা তৈরি করতে পারছে না, তেমনি আরও অনেক কিছু থাকতে পারে, যেমন পাতার মধ্যে রসের মধ্যে কিছু আলো আরও আলাদা আছে, আমি জানি না। তো একমাত্র উপায় হলো যে এই গাছটা থেকে যদি কোনোভাবে শুধু এই কম্পাউন্ডটা বের করা বন্ধ করে দেওয়া যায় আর বাকি সব কিছু কনস্ট্যান্ট রাখা যায়। তো এটা আপনি করবেন কি করে? তো ধরুন একটা রাস্তা আপনার হতে পারে যে এই কম্পাউন্ডটা যেই বেরোচ্ছে গাছ থেকে, আপনি সাইডে একটা ধরুন ওই কম্পাউন্ডটাকে অ্যাবজর্ব করার একটা কিছু ফিল্টার লাগিয়ে দিলেন, মানে ধরুন কোনো রকম মেটেরিয়াল যেটা পার্টিকুলারলি এই কম্পাউন্ডটাকে অ্যাবজর্ব করে নেবে, বাকি কম্পাউন্ডগুলোকে একই রকমভাবে রিলিজ হতে দেবে, আর গাছের পাতার স্বাদ ফাদ কোনো কিছুতেই কোনো চেঞ্জ আনবে না। কিন্তু সেটা কি করে করবেন? ওরা ভাই নাকি একটা দুটো মলিকিউল তো আপনার বেরিয়ে যেতেই পারে, প্লাস আপনাকে একটা যে ফিল্টার। তো মাঝখানে আমি বাইরেটাতে একটা ডাস্টবিনের ব্যাগ রেখেছিলাম যে পরে নিচে যখন যাব তখন ফেলে দেবো। তো একজন চেক করতে এসে আমাকে নক করে বলছে যে এটা এখানে রাখা যাবে না, ফায়ারম্যান যদি হঠাৎ করে আসে তাহলে তার দৌড়তে গিয়ে নাকি ওই ব্যাগটায় ধাক্কা খেয়ে যদি পড়ে যায়, তাই জন্য প্যাসেজে কিচ্ছু রাখা যাবে না, তো সেটা ঢুকিয়ে নাও। তো ঠিক আছে, অসুবিধা নেই, ওরা সেফটির কথা খুবই ভাবে ফ্রান্সে, এই সমস্ত দেশে, but it's okay, it's nice. আমরা যেখান থেকে এসেছি আমাদের এত মাথায় আসে না, আমাদের নোংরা হচ্ছে বাইরেটায় রাখি, বাইরেটায় রাখি, নামবো যখন ফেলে দিয়ে যাবো, সুবিধা হবে। কিন্তু এখানে মানে যেটুকু আমাকে ঘরটুকু দিয়েছে ওটুকুই আমার, বাইরেটা আমার আর নয়, দরজার পাশটাতেই রেখেছিলাম। যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না। ভালো তো, ভালোর দিকটা ভাবতে হবে যে সত্যি যদি কখনো ফায়ারম্যান আসে বা হঠাৎ করে আগুন লাগে, সবাইকে ছুটে বেরোতে হয়, তাহলে তো এই জিনিসটা ধাক্কা লেগে যেতেই পারে। ঠিক আছে, let's get back to what I was talking. তো তো আপনি কিভাবে এরকম গাছ বানাবেন যেখানে পার্টিকুলারলি এই একটা মলিকিউল বেরোবে না, রিলিজ হবে না? তো সেজন্য আমরা কি করি, আমরা গাছের মধ্যে আরও ভিতরে যাই, গাছের মানে প্রত্যেকটা মলিকিউল যে বেরোচ্ছে সেটার জন্য একটা স্পেসিফিক জিন থাকে গাছের বডিতে, যেটা কোড আর কি, যে এই কোডটা আছে, মানে ধরুন আপনার যে সেলের মধ্যে মানে কোষের মধ্যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে ডিএনএ থাকে, এটা তো আমরা বেসিক সবাই ছোটোবেলায় পড়েছি। তো এই ডিএনএর মধ্যে ছোট ছোট ফ্র্যাগমেন্ট, ছোট ছোট অংশকে ডিএনএর এক একটা জিন বলে, যে জিনটা পরবর্তীকালে ওই জিনটাকে পড়া পড়ে মানে পড়ার ব্যক্তিটাও সেলের মধ্যেই আছে, কিছু প্রোটিন তারা ওই জিনটাকে পড়ে, কোডটাকে পড়ে, পড়ে সেই কোডে যেটা লেখা আছে সেই মলিকিউলটাকে তৈরি করে। খুব মানে খুব বাজে ভাষায় বললাম, আর যদি কেউ একটু বায়োলজিতে জানো তাহলে তারা তো বুঝবেই যে জিন থেকে তোমার এমআরএনএ, এমআরএনএ থেকে প্রোটিন, প্রোটিন থেকে সেই প্রোটিনটা এনজাইমেটিক যদি হয় তাহলে অ্যাক্টিভিটি দেখিয়ে তা থেকে সাবস্ট্রেট বাইন্ড করলে সেখান থেকে একটা প্রোডাক্ট তৈরি হয়, সেই প্রোডাক্টটা হলো আমার মলিকিউলটা এখানে। তো getting back to the point, আমাকে এই মলিকিউল প্রোডাকশনটা বন্ধ করতে হবে, এই পার্টিকুলার গন্ধটা যেন গাছ থেকে না বেরোয়, তাহলে এটা তৈরি হতে দেওয়াই যাবে না। তো তাহলে আমি অনেকগুলো এই প্রত্যেকটা লেয়ার যেভাবে যেভাবে আছে বললাম, সেইগুলোর প্রত্যেকটা যে কোনো একটা লেয়ারকে আমি যদি বন্ধ করে দিতে পারি তাহলেই গন্ধটা বেরোবে না। তো আমরা যেটা সব থেকে সহজ হিসেবে করি সেটা হলো আমরা এই জিনটাকে, যে জিনটা আছে, যে কোডটা লেখা আছে, ওই জিনটাকে না মানে নষ্ট করে দিই, যাতে ওই জিনটা থেকে পরবর্তীকালে প্রোটিন না তৈরি হয় এবং তৈরি হওয়ার পরে মলিকিউল না তৈরি হয়। তো আমি সেটাই করি, আমরা একটা ট্রান্সজেনিক লাইন বানাই যেটাতে এই জিনটা উইক করে দেওয়া হয়েছে, তো এবং তাতে ওই কম্পাউন্ডটা বেরোচ্ছে না একেবারে তা নয়, বেরোচ্ছে, বাট বেরোচ্ছে কতটা, ধরুন যতটা টোটাল বেরোতে পারতো একশো শতাংশ, তার মাত্র দশ না কুড়ি শতাংশ মতো আমার ক্ষেত্রে হয়েছিল, কুড়ি তিরিশ শতাংশ বেরোচ্ছে, বাকি আশি সত্তর আশি শতাংশই বেরোচ্ছে না। তাহলে অনেকটা ডোজ কমে গেছে। তো এবার এই ডোজ কমে যাওয়াতে তাহলে এই গন্ধটা তাহলে এই গাছটা যখন বের করতে পারছে না, এবার কি হচ্ছে, এবার কি পোকা এসে খাচ্ছে না? এখনও খাচ্ছে না। যদি এখনও না খায় তাহলে শুধুমাত্র এই গন্ধটার জন্য পোকা আসছিল না এটা নয়, অন্য কিছু ফ্যাক্টরও আছে যেটার জন্য পোকা আসছে না। তো সেটা যখন আমরা সত্যি তৈরি করি গাছটাকে, তৈরি করতেই ধরুন আমার বেশ কিছুদিন সময় লেগে যায়। যারা বুঝবেন তাদের বলি আমি স্টেবল লাইন বানাইনি, ট্রান্সজেনিক ট্রানজিয়েন্ট ট্রান্সজেনিক লাইন বানিয়েছিলাম। তো সেটার প্রসেসটা মোটামুটি মাস তিন ছয়েকের থেকে তিন থেকে ছয়েকের মধ্যেই হয়ে যায়। আর আমার সাথে হেল্প করার জন্য আরও কিছু স্টুডেন্ট ছিল, তো সবাই মিলে আমরা বানাই। তো এবং সেটাতে দেখা যায় যে ফাইনালি যখন গাছটাকে দেওয়া হচ্ছে পোকাকে খেতে, গাছটা সত্যি কিন্তু পোকা এবার খেতে ভালোবাসছে। এতদিন ভালোবাসতো না, যেই এই জিনটাকে আমি কেটে দিয়েছি, যেই এই গন্ধটা বেরোচ্ছে না, পোকা এখন কিন্তু আবার ভালোবাসতে শুরু করেছে। তো তার থেকে আমরা প্রমাণ পেয়েই যাই যে এই এই গন্ধটাই এই গাছটাকে রেজিস্ট্যান্ট বানিয়েছিল, এবং এই গন্ধটা যদি কমার্শিয়ালি মানুষ ব্যবহার করতে পারে তবে তার জন্য আরও রিসার্চ করতে হবে, এত সহজ না, দশ বছর ট্রায়াল হয়, অনেক কিছু চলে। তো তাহলে সেটা কিন্তু আপনার একটা সলিউশন হতে পারে পোকা তাড়াবার। It it cannot be the only solution. কোনো এই এর সাথে আরও অনেক কিছুকে অ্যাড করতে হবে। ধরুন আপনি পেস্টিসাইড যতটা মারছিলেন তার থেকে ডোজ কমিয়ে দিলেন, তার সাথে এই গন্ধটাও স্প্রে করলেন, তার সাথে ধরুন আপনি ইন্টারক্রপিং করলেন, এরকম টাইপের অনেক রকম সলিউশন হয়। এখন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট নিয়ে সবাই ফোকাস হয়েছে। ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট মানে কোনো একটা পার্টিকুলার টেকনিক নয়, মাল্টিপল টেকনিক ইউজ করে পোকা পোকা যে হবে তার পরিমাণটাকে কমানোর চেষ্টা করা, এবং প্রত্যেকটাই যেন সাস্টেনেবল হয়, বায়োলজিক্যালি ঠিকঠাক হয়, মানে বায়োডিগ্রেডেবল প্রোডাক্ট ইউজ করা হয়। তারপরে যারা কনজিউম করছে, আমরা যারা মানুষ বা মানুষ ছাড়াও ইকোলজিতে ইকোলজিক্যাল একটা সিস্টেম, তো ধরুন আরও পোকা মাকড় ওই জিনিসটাকে কনজিউম করছে, তাদের বডিতে যেন কোনো জেনেটিক চেঞ্জেস না আসে, তাদের পরিমাণ যেন ব্যতীত না হয়। কারণ অনেক সময় আপনি এমন একটা কিছু সলিউশন বের করলেন যেটা আপনার টার্গেট পোকাকে তো মেরে দিল, কিন্তু তার সাথে অনেক উপকারী পোকাকেও হয়তো মেরে দিল, তাহলে তো আপনার আর ফুল আসবে না, ফল আসবে না, পলিনেশন যদি হবে না ধরুন, বা কেঁচোকে মেরে দিল, তাহলে আপনার মাটির উর্বরতা হ্রাস পাবে। তো সেইগুলো সমস্ত রিসার্চের বিষয়। এগুলো একটা আপনি এই রিসার্চ প্রাথমিকভাবে করার পরও দশ কুড়ি বছর এগুলো নিয়ে আরও টানা রিসার্চ হয় যে এই সলিউশনটা সত্যিই কি মাঠে ইউজ করার যোগ্য নাকি নয়। তো এই হলো আমার কাজ, এই হলো আমার কাজের ইতিহাস। আর এরপরে আমি চলে এসেছি ফ্রান্সে। ফ্রান্সে এসে আমি এখন আবার গাছ নিয়েই কাজ করছি, পোকা নিয়েই কাজ করছি, আর এখনও এরকমই একটা কোনো কাজ করছি যেটা আমি এখন আর বলবো না, কারণ অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো yes, that's what I am doing. যারা যারা জিজ্ঞেস করছিলেন যে একবার পারলে প্লিজ যদি একবার যদি পারো ছোটো করে একটু বলো তোমার কাজটা ডিটেলে, তো আজকে তো অনেকটা ডিটেলে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশানে করতে পারেন, যদি জানা থাকে আর ঠিক লাগে প্রশ্ন, তাহলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আর আপনাদের আশেপাশে যারা ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করছে তাদেরকে মোটিভেট করুন। ওই গতে ধরা, আমাদের সময় যেমন ছোটোবেলায় ছিল গতে ধরা, সবাই ইঞ্জিনিয়ারিং করছে মেডিকেল পড়ছে, ইঞ্জিনিয়ারিং করছে মেডিকেল পড়ছে, ওই পুষে মানে আপনার ছেলে যদি একটু ভালো হয় পড়াশোনায় তাহলেই আপনাকে পুশ করা হবে যে আপনাকে জয়েন্টটা তো দিতেই হবে, প্রথমে তো সায়েন্স নিয়ে পড়তে হবে, তারপরে জয়েন্ট পাস করতে হবে, করে হয় ইঞ্জিনিয়ার হও নয় ডাক্তার হও। কিন্তু আমার ক্ষেত্রে আমি বলবো যে আমি সায়েন্স নিয়ে তো পড়েছি, কিন্তু আমি জয়েন্ট পরীক্ষাতেই বসিনি, কারণ সেও এক গল্প। কিন্তু আমার বাবা মা কিন্তু আমাকে পুশ করেনি, যে আমি যখন ভাবলাম যে না আমার দ্বারা এটা হবে না, তখন আমার বাবা মা বলেছে আচ্ছা ঠিক আছে পারবি না যখন ছেড়ে দে। তো আমি পড়াশোনায় কিন্তু ভালোই ছিলাম, খারাপ ছিলাম না, কিন্তু আমার মানে আশপাশের যারা ছিল তারা যারা আমার মতো পড়াশোনায় ছিল তারা কিন্তু সবাই জয়েন্টে অ্যাপিয়ার হয়েছিল, শুধুমাত্র আমি একমাত্র যে জয়েন্ট দেবো না ভেবেছিলাম। আর তার খুব সিম্পল রিজন ছিল যে আমি ফিজিক্স আর অঙ্কে এত ভালো ছিলাম না। নাম্বার ধরুন পেয়ে গেছি এইচএসে, কিন্তু এইচএসে যেটুকু পড়ানো হয় সেটা তো ভবিষ্যতে ওইরকম থাকে না, অনেক তার ডেপথ বেড়ে যায়। তো আমি বুঝতাম না জিনিসগুলো। তো যেহেতু আমি ফিজিক্স আর অঙ্ক বুঝতাম না, আর আপনি মেডিকেলের জয়েন্ট দিলেও বা ইঞ্জিনিয়ারিং জয়েন্ট দিলে ফিজিক্স তো আপনার প্রত্যেকটা জায়গাতেই লাগবে। তো যেহেতু আমি একেবারে ফিজিক্স ভালোবাসতাম না, তো আমি বলি যে না আমার দ্বারা এটা হবেই না, আমি পারবোই না করতে। তো তখন আমার মা বাবা পুশ করেনি, আমি নর্মাল অনার্স নিয়ে পড়াশোনা করি, করে কিন্তু খারাপ হয়নি, যে টুকটুক করে করতে করতে যেমন যেমন সময় গেছে একটা একটা করে রাস্তা ওপেন হয়েছে এবং আজকে ডেটে যেখানে এসেছি বিরাট যে ভালো করে ফেলেছি তা বলবো না, কিন্তু কাজ আছে, করতে থাকার মতো কোনো না কোনো কাজ আছে। আর যদি ভবিষ্যতে কন্টিনিউ করতে পারি কিছু না কিছু কাজ চলতেই থাকবে। তবে এটাও ঠিক যে মেয়েদের জন্য একটা এজের পরে কতটা কন্টিনিউ করার মতো সময় দিতে পারবো। এখন তো প্রচুর সময় দিতে পারছি, কারণ আমি একা থাকি, সংসারের কোনো চাপই নেই। বিয়ে হয়েছে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বর তারা কেউ আমাকে প্রেশারাইজ করে না, উল্টে তারা তো মোটিভেট করে যে তুমি এটা ফিনিশ করো, তারপরে সংসার ভাববে, তুমি আগে পোস্ট ডকটা করো, কাজটা ভালো করে করো। তো I am very lucky to get them by my side. কিন্তু আমার নিজেরও তো আমি মেয়ে হিসাবে আমার কিছু ভাবনা আছে, তো আমি ভাবি যে আমার সংসার জীবনটা আমার জন্য ইম্পর্টেন্ট, কারণ আমি বাড়িতে সংসার থেকেই মানুষ হয়েছি, সেখানে একটা যৌথ পরিবার ছিল, আমার ঠাকুমা ঠাকুরদাদা আমরা সবাই একসাথে থাকতাম। তো এইভাবে একা থাকা সিচুয়েশানটা, কেরিয়ার তো ভালো হচ্ছে কিন্তু আমার জন্য খুব যে সাস্টেনেবল তা নাও হতে পারে। দেখি ভবিষ্যতে কি ডিসিশান নিই, এখন অবধি তো ঠিক আছে, কাজ করে এগিয়ে চলেছি। আর ভিডিও বানাতে বানাতে আপনাদের মতো বহু লোককে পাশে পেয়েছি যারা প্রতিদিন কত সুন্দর সুন্দর কত বড় করে লেখেন যে তুমি এটা করেছো ওটা করেছো, কত মানে মন দিয়ে ভিডিও দেখেন এবং তারপরে কত সুন্দর করে এনকারেজ করেন আমাকে। অনেকে মজাও করেন, অনেকে আশীর্বাদ করেন। তো thank you, আমি তো খুব খুব মানে ধন্যবাদ জানাতে চাই আপনাদের সকলকে এভাবে পাশে থাকার জন্য। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। এর পরের দিন কাশি বানানোর ভিডিও শেয়ার করব, তো তার আজকে তার আগে আজকে একটা ছোট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যেহেতু সর্দি কাশি হয়েছে, শরীরটা খারাপ, তো আমি আর ঠান্ডার মধ্যে আজকে ল্যাবে যাইনি, ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম করবো বলেছি। তো ওয়ার্ক ফ্রম হোমের নামে আমি এখন ভিডিও বানাচ্ছি না, এবার হয়ে গেছে ভিডিও বানানো, এবার আমি ওয়ার্ক ফ্রম হোমই করবো। That's it, bye bye. Please like করে দেবেন যদি ভালো লেগে থাকে, কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশান মনে হয় যে জেনে জেনেছি বা ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করে দেবেন। একটু লোভী লোভী, একবার বলছি যে না লাগবে না সাবস্ক্রাইব করবেন না, আবার একবার মনে হচ্ছে যে যদি মনে হয় টুক করে একটু করেই দিলেন নয়। আর <laughs> তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। বাই।